জীবনে কত কি কত রকম ভাবে দেখলেন, তো আজকে দেখবেন ভিন্ন স্টাইলে চুন দিয়া। তো চুন দিচ্ছে তাহাসান, আর তাহাসান হচ্ছে আমার ফুফাতো ভাই। তো ফুফাতো ভাইকে আমি করছি যে তুমি একটু আমাকে চুন দিয়ে দাও, সরি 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 আমাকে আমাকে আমার পুকুরে আর কি, কারণ আমার গায়ে জ্বর আইছে। আর আমরা চুনের বস্তা ভিজে রাখছি চার পাঁচ দিন আগে, বুঝতে পারলেন। আর যেদিনই চুনের বস্তা ভিজাচ্ছি তারপরের দিন থেকে খালি বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জ্বালা তো আমরা চুন দিতে পারছি না, কারণ চুন দিতে লাগবে রোজ। তো আমাদের পুকুরের হচ্ছে মেলা পানি হয়ে গেছে, আর পানির কালারটা কিরম যেন হয়ে গেছে, মানে পানিতে অক্সিজেন নাই। তো আমি ক্যামেরার পিছে ছিলাম, তো আজ্জল ভাই যাচ্ছিল, আজ্জল ভাই ধরে আমি করছি একটু ভিডিও করে দাও। তো উনি নেমে গেছিল আমাদের চুন দেওয়া দেখতে। তো হাসান সুন্দর করে চুন দিচ্ছে, আর পুকুরে এত পানি, বুঝতে পারলেন যে হাসান ধরেন ধার দিয়ে যাচ্ছে, ওর বুক অব্দি পানি। তো হাসানের হাইট হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি, তো ধারেই বুঝছে না এতখানি পানি, তো মধ্যে গেলে কত পানি হবে বুঝেন। তো আমি নামেই যাই, মানে থাপাই না। তো হাসান চারিদিক দিয়ে চুন দিচ্ছে। আর আমার এই পুকুর নিয়ে বহুত জ্বালায় আছে, বুঝতে পারলেন। পুকুরে ধরেন মাছ ভাইসে থাকতে দেখি মেলা, কিন্তু জাল নামালে পুকুরে মাছ পাই না, মেজাজ গরম হয়ে যায়। তো এই দুঃখটা বাদ দিই। তো এদিক দিয়ে মেলা বৃষ্টি হচ্ছে, যার কারণে ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে নেট দিয়া। তো এদিকে হাসান হচ্ছে এক হাঁড়ি চুন দিয়ে তারপরে ওই পাশ থেকে আবার চলে আসছে সাঁতরায় সাঁতরায়, কারণ আমাদের চুনের পরিমাণ বেশি আর হাঁড়িটা হচ্ছে ছোটো, বুঝতে পারলেন। ছোটো হাঁড়ি কি করবো, কিছু করার নাই। তো তারপরে সব চুন একবারে হাসান ঢাইলে, আমি বলি যে সব ঢাইলে লাও, একবারে ঝামেলা শেষ। তো হাসান আমাকে বললো যে ভাইয়া সব ঢাইলো না, চুন দিতে সমস্যা হবে, তো মিস্টেক আমারই হয়ে গেছে। তো তারপরে হাসান শুরু করে দিল ভিন্ন স্টাইলে চুন দিয়া। তো ভিন্ন স্টাইলে চুন দিয়া দেখে আমিও শিহরিত, কারণ ওই একবার বাটিত করে লিয়ে একটু পানিলে গলায় গলায় এদিক ওদিক চেঙ্গাচ্ছে। তো আমি করছি এভাবে না, একটু দূর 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 চেঙ্গাও। তারপরে ওই এখান থেকে দাঁড়াই থেকে চেঙ্গা চেঙ্গা কমাইলো, কমাচ্ছেই। তো এইভাবে চুন দিয়ে আমি কখনো দেখিনি, আমি নিজেও দিইনি। তারপর ওই হাঁড়িটা নিয়ে আমি করছি একটু এক হাত দিয়ে ধরে ধরে যাও। তারপর কে কার কথা শুনে হাসান হাঁড়ি মধ্যে চলে গেছে। তো মধ্যে চলে যায় ভোরা হারিলে হাসান হারিলে ডুব খাচ্ছে। তো চুনের হাড়ি আর হাসান দুটোই ডুবে গেছে। আর ফুফাতো ভাইয়ের নাম হচ্ছে তাহাসান, আর আমি শর্ট ফর্মে ডাকি হাসান কয়ে, কারণ আমার এই হাসান নামে ডাকতে ভাল লাগে। তো আম্মু এসে করছে এটা কি ধরনের চুন দেওয়ার স্টাইল, তোরে ডুব পেরে পরে দিচ্ছু।
Guys, milk, natural milk
কেউ কি খাবেন?
কেউ কি খাবে আপনারা? খেতে ইচ্ছুক?
আমাদের কাছে আছে এক হাঁড়ি ন্যাচারাল মিল্ক।
Natural milk,
ধইলে সওয়াল, ধইলে দুধ, ও সরি মিল্ক নিয়ে নাড়াচাড়া করতেছে।
no no no,
খু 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 খু।
milk ঘন হয়ে গেছে গাইস।
তো এবার চুন দিতে দিতে হাসান আবার বাটুলের বয়ে করছে, বাটুল ভাবি ধরো চুন লাও, তুমি একটু দাও। তো এই পাশ দিয়ে ফক করে একটা মাছ লাফ দিচ্ছে হাসানের সামনে দিয়ে। তো মাছ খালি দেখাই যায়, জালে উঠে না। তো হাসান হাত দিয়ে স্যাঙ্গায় স্যাঙ্গায় চুন দিচ্ছিল। তো চুন তো সব দিক দিয়ে ছিটাই দিচ্ছে, আর পুকুরটা বেশি বড় হলে ছোটু। তো চুন দিয়া শেষ করে হাসান আমার দিকে হাঁড়িটা স্যাঙ্গা দেয়, ভাই ধরো। তারপরে হাসান সাঁতরায় উপার দিয়ে চলে যায়। তো আর হাসান কারণে অকারণে একটু পর পর খালি লাফাচ্ছে, পুকুরে যেই মাথাতে পাচ্ছে ওই পারি লাফাচ্ছে, বুঝতে পারলেন, খালি লাফায়। তারপরে আমি আর হাসান মিলে আমার এই পুকুরের এই পারে হচ্ছে একটা কলার গাছ আছে, অনুপাম কলা। তো এক কান কলা ধরেছে ছোট ছোট। তো ওই কলার গাছ থেকে কলার কাইন নামাবো, তার জন্য হাসান নেমে গেছে। ফেস করে আস্তে আস্তে কুটতে কুটতে কাট।